আসসালামু আলাইকুম। আলহাজ্ব নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আলহাজ্ব নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন ক্লাসে সকলকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি। আজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীদের সাথে পরিবেশ ও উন্নয়ন বিষয়ে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় হচ্ছে পরিবেশ বলতে কি বোঝো। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পরিবেশ। পরিবেশ বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখি পরিবেশ বলতে কি বোঝায়। পরিবেশ কোনো একটি জীবের অস্তিত্ব বা বিকাশের উপর ক্রিয়াশীল সামগ্রিক পারিপার্শ্বিকতা, যেমন চারপাশের ভৌত অবস্থা, জলবায়ু ও প্রভাব বিস্তারকারী অন্যান্য জীব ও জৈব উপাদান। বিশ্ব পরিবেশের দ্রুত অবনতি হচ্ছে। বাংলাদেশ গত কয়েক দশকে এ অবনতি হয়েছে আরো দ্রুত। বাংলাদেশে উনিশশো পঁচানব্বই সালে পরিবেশ সংরক্ষণ আইন পাশ হয়েছে, কিন্তু জনবিস্ফোরণ, বনাঞ্চলের অবক্ষয় ও ঘাটতি এবং শিল্প ও পরিবহন নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাবে এদেশের পরিবেশ এক জটিল অবস্থার দিকে পৌঁছতে যাচ্ছে। পরিবেশ বলতে মানুষের আশেপাশের প্রাকৃতিক ও সামাজিক অবস্থাকে বোঝানো হয়ে থাকে। তবে ব্যাপক অর্থে পরিবেশ বলতে বিশ্ব প্রকৃতির পরিবেষ্টনীর সার্বিক অবস্থাকে বোঝায়। অন্যভাবে বলতে গেলে যেসব বাহ্যিক শক্তি ও অবস্থা মানব জীবনকে তথা মানুষের স্বভাব, আচরণ ও বিকাশ প্রক্রিয়ার এবং দেহযন্ত্রের বর্ধন ও বিকাশমূলক পরিপক্কতায় প্রভাব বিস্তার করে সেগুলোর সমষ্টিকে পরিবেশ বলে। সহজ অবস্থায় হলো আমাদের বাসস্থানই আমাদের পরিবেশ। বিজ্ঞানের মতে পরিবেশ বলতে এমন এক কার্যকর সক্রিয় পরিবেশকে বোঝায় যা ব্যক্তি অথবা গোষ্ঠীর আচরণকে উদ্দীপ্ত ও প্রভাবিত করে। আর নিজের ভাষায় বলতে গেলে ব্যক্তির সামগ্রিক বিকাশ ব্যবস্থার প্রভাব বিস্তারকারী সমাজ ব্যবস্থা তথা সামাজিক রীতিনীতি, সামাজিক মূল্যবোধ, সামাজিক সংস্কৃতি, ধর্মীয় বিধিবিধান এবং জলবায়ু, আবহাওয়া, নদী নালা, পাহাড় পর্বত প্রভৃতির সমন্বয় বা যোগফলকে পরিবেশ বলা হয়। পরিবেশের উৎপত্তিগত অর্থ। পরিবেশের ইংরেজি প্রতিশব্দ Environment. এটি মূলত ফরাসি শব্দ এনভায়রন থেকে আগত। এনভায়রন শব্দটির অর্থ আশেপাশে, সবদিকে, চতুর্দিকে ঘেরা। সুতরাং Environment বা পরিবেশ অর্থ আমাদের চারপাশের সবকিছুই। আমাদের আশপাশ, উপর নিচ, মাটি, জল, জঙ্গল, মরুভূমি, সমুদ্র, পাহাড়, পর্বত, সেখানকার আলো, বাতাস, অন্ধকার, আমাদের প্রতিবেশী পশু পাখি, কীট পতঙ্গ, জীবজন্তু, জীবাণু, উদ্ভিদ, তাদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া প্রভৃতি নিয়ে আমাদের যে পরিবেষ্টনী বা মাধ্যম, সেই পরিবেষ্টনী বা মাধ্যমই হলো পরিবেশ।
পরিবেশের সংজ্ঞা দিতে গিয়ে অনেকেই বিভিন্নভাবে সংজ্ঞা দিয়েছেন। তার মধ্যে এগাইট তার the nature of the environment বইতে বলেন যে পরিবেশ হলো প্রাকৃতিক উপাদানগুলোর প্রতিভু, যেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কে আর দীক্ষিত বলেন, মানুষ যেখানে বসবাস করে তার গুণাগুণ, তার শ্বাস প্রশ্বাসের জন্য বায়ু, খাদ্য, পানি, অর্থনৈতিক উন্নয়নের জন্য সম্পদ প্রভৃতি সবকিছুই পরিবেশের অন্তর্ভুক্ত। মার্স্টন বেটস এর মতে পরিবেশ হচ্ছে সে সকল বাহ্যিক অবস্থার সমষ্টি যা জীবনের বিকাশ গভীরভাবে প্রভাবিত করে। পরিবেশ বিজ্ঞানী সি জে ব্যারো বলেন যে পরিবেশ হলো বিভিন্ন অবস্থার সমষ্টি যেখানে সজীব ও নির্জীব উপাদানের পারস্পরিক ক্রিয়াশীলতা বিদ্যমান। আমরা অনেকে সাধারণভাবে জানি যে এটা সকলেই বলি যে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই আমাদের পরিবেশ, একবারে সহজ ভাষা। সামাজিক বিজ্ঞান অভিধানে বলা হয়েছে যে পরিবেশ হচ্ছে যাবতীয় বাহ্যিক উৎস এবং ঘটনাসমূহের সমন্বয়ে গঠিত, যা ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির সাথে প্রকৃত অর্থে সম্পর্কিত। সুতরাং পরিবেশ বলতে কোনো অবস্থার উপর কার্যকর বাহ্যিক প্রভাবক সমূহের সমষ্টিকে বোঝায়, যেমন চারপাশের ভৌত অবস্থা, জলবায়ু ও প্রভাব বিস্তারকারী অন্যান্য জীব ও জৈব উপাদান ইত্যাদি সমষ্টি সমষ্টিক রূপই হলো পরিবেশ। প্রতিবেশের পরিবেশের প্রতিটি উপাদানের দ্বারাই একজন ব্যক্তি বা প্রাণী বা জীব এমনকি উদ্ভিদ প্রভাবিত হয়ে থাকে। এই প্রভাবক সমূহের মধ্যে থাকে প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক বা কৃত্রিম পারিপার্শ্বিক উপাদান সমূহ। এই প্রভাবক উপাদান সমূহের উপর ভিত্তি করে পরিবেশ দুই ভাগে ভাগ করা হয়, যথা প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ বললে আমাদের মনে যে সকল দৃশ্য ফুটে ওঠে তা হলো মাটি, পানি, আকাশ, বাতাস, আবহাওয়া, জলবায়ু, তাপমাত্রা, মরুভূমি, পাহাড়, পর্বত, জঙ্গল, মাটির গঠন, সজীব প্রাণীকুল প্রভৃতি। তার মানে প্রাকৃতিক পরিবেশ বলতে সজীব ও নির্জীব উভয় উপাদানের যোগফলকে বোঝায়। এদের পারস্পরিক প্রভাব ও সজীব উপাদানকে ঘিরে যে ঘটনাবলী সংঘটিত তা সবই পরিবেশের অন্তর্গত। প্রকৃতিতে কোনো সজীব প্রাণী অপর প্রাণীর সাহায্য ছাড়া বাঁচতে পারে না, সেজন্য পরিবেশ একটি প্রাণীর জন্য আরেকটি প্রাণী আবশ্যক হিসেবে বিদ্যমান। একে অন্যের উপর নির্ভর করে পরিবেশের ভারসাম্য বজায় রাখছে। আমরা জানি যে প্রত্যেক জীব পরোক্ষ বা প্রত্যক্ষভাবে গাছপালার উপর নির্ভরশীল, আবার উদ্ভিদকুলও পরাগ মিলনের জন্য ও বীজ ছড়িয়ে বংশবিস্তারের জন্য প্রাণীকুলের উপর নির্ভরশীল। সামাজিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ ছাড়াও আমাদের চারপাশে আরো আরো আছে মানুষের গড়ে তোলা নানা বিষয়, যেমন ঘরবাড়ি, কলকারখানা, রাস্তাঘাট, রেলপথ, টেলিফোন, বিদ্যুৎ, হাটবাজার, শহর, নগর ইত্যাদি। এগুলি সমাজবদ্ধ মানুষ নিজেদের প্রয়োজনে প্রকৃতির সাহায্য নিয়ে গড়ে তুলেছে। এভাবে প্রাকৃতিক পরিবেশকে মানুষ কিছুটা বদলে নিজেদের পার্থিব জীবন আরামদায়ক ও উপযোগী করার প্রয়াস পায়। মানুষের সমাজের ধরন, তার জীবিকা, অর্থনৈতিক ব্যবস্থা সংলগ্ন প্রযুক্তি নিয়ে গড়ে ওঠে সামাজিক পরিবেশ। আজকের দিনে সামাজিক পরিবেশের গুরুত্ব ও প্রভাব খুবই বেশি। পৃথিবীর প্রায় প্রতিটি অংশে প্রাকৃতিক পরিবেশে বদলানোর পিছনে মানুষের ভূমিকা গুরুত্বপূর্ণ। বর্তমানে এমন অপরিবর্তিত প্রাকৃত।
প্রকৃত পরিবেশ পাওয়া খুবই অকল্পনীয়। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে আমরা সহজে নিজের ভাষায় বলতে পারি যে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই পরিবেশ। পরিবেশ সাধারণত দুই প্রকার, প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশ বিনষ্ট হচ্ছে মানুষের দ্বারা এবং সেই সাথে প্রাকৃতিক পরিবেশও বিনষ্ট হচ্ছে। সুতরাং অবশেষে আমরা বলতে পারি, ব্যক্তির সামগ্রিক বিকাশ ব্যবস্থার প্রভাব বিস্তারকারী সমাজ ব্যবস্থা তথা সামাজিক রীতিনীতি, সামাজিক মূল্যবোধ, সামাজিক সংস্কৃতি, ধর্মীয় বিধিবিধান এবং জলবায়ু, আবহাওয়া, নদী নালা, পাহাড় পর্বত প্রভৃতির সমন্বয় বা যোগফলকে একত্রে পরিবেশ বলা হয়। সুতরাং পরিবেশ বলতে কি বুঝো বা পরিবেশ কাকে বলে, এই প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি আমরা দেখলাম। যদি তোমাদের কারো কোনো আরো জানার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবে। আজ তবে এ পর্যন্তই, সকলে ভালো থাকবে। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।